আমরা একটু আগে ভোল্টেজ ডিভাইডার রুল দেখেছিলাম, তার সাথে আরেকটু কিছু জিনিস যোগ করে দেই। সেটা হচ্ছে এরকম যে একটা ব্যাটারি এরকম দেয়া, এখানে ধরা যাক তিনটা রোধ, একটার মান হচ্ছে দশ, একটা বিশ, একটা তিরিশ, এরকম। তো এখানে কত ভোল্টেজ ধরা যাক এখানে হচ্ছে সিক্স ভোল্ট এরকম। তো এবার এই সিক্স ভোল্ট যদি থাকে এখানে, যদি জিজ্ঞেস করা হয় এই পয়েন্টের ভোল্টেজ কত, শুধু এই পয়েন্টের জিজ্ঞেস করা হয়নি, এই ভোল্ট এই এই রেজিস্টরের অ্যাক্রসে ভোল্টেজ কত, যে এর দুই প্রান্তে বিভব পার্থক্য কত বা এর দুই প্রান্তে বিভব পার্থক্য কত, এটা জানা জানতে চাওয়া হয়নি। জানতে চাওয়া হচ্ছে এই পয়েন্টের ভোল্টেজ কত। তো একটা পয়েন্টের ভোল্টেজ যখন জানতে চাইবে আমি কার সাপেক্ষে বলবো, কোন একটা কিছু সাপেক্ষে তো আমার ভোল্টেজটা বলতে হবে। তো আমরা নর্মালি যেটা করি, ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত, এই নেগেটিভ প্রান্তের সাপেক্ষে সবার ভোল্টেজটাকে বলি। তাহলে এই নেগেটিভ প্রান্তের ভোল্টেজটাকে আমরা ধরি জিরো। তাহলে এটা যদি জিরো হয় তাহলে পজিটিভ প্রান্তটা কত হবে? ছয়। তাহলে এই জিরো, এটা ছয়, এরকম আর কি। তো এখান থেকে যত রেজিস্ট্যান্স পার হবে ভোল্টেজ ড্রপ করতে থাকবে, কমতে থাকবে। কেন? কারণ এর ভিতর দিয়ে Current চালানোর জন্য যতটুকু ভোল্টেজ দরকার ততটুকু ভোল্টেজ আমি এখানে কম পাবো। আবার এর ভিতর দিয়ে একই Current চালানোর জন্য যতটুকু ভোল্টেজ দরকার এইখানে ততটুকু ভোল্টেজ আবার কম পাবো, এবং এইভাবে এখানে এসে ভোল্টেজটা শেষ হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো এই একটা পয়েন্টের ভোল্টেজ আমি এখন জানতে চাই। তাহলে উপায় কি? এই উপরের পয়েন্টের ভোল্টেজ কত? নেগেটিভের রেসপেক্টে এই পজিটিভ প্রান্তের ভোল্টেজটা কত? ছয় ভোল্ট, তাই না? এখন আমি এই দশের দুই প্রান্তে পার্থক্যটা বের করে ফেলি, যে এইখান থেকে এইখানে কতটুকু কম, এটা বের করে ফেলি। সেটা আমি কিভাবে বের করব? Voltage divider rule. Voltage divider rule কি ছিল? V X equals V by R S into R X. যেমন এইটারটা চাই আমি, তাহলে এটারটা চাইলে কি করতে হবে? ভি টোটাল ভোল্টেজ কত ছিল? ছয়, লিখলাম ছয়। আর এস হচ্ছে টোটাল তুল্য রোধ, তিরিশ বিশ দশ যোগ করলে পাওয়া যায় সিক্সটি, তাই না? তাহলে এখানে হয়ে যাচ্ছে সিক্সটি, থার্টি, টোয়েন্টি আর টেন। আর গুণ করবো কাকে দিয়ে? যার ভোল্টেজ বের করতে চাই, যার দুই প্রান্তে পার্থক্য বের করতে চাই তারটা দিয়ে। তাহলে গুণ করলাম এই দশ দিয়ে, তাহলে এইখানে আমরা কত পাচ্ছি? Six by sixty, point one, point one into ten, one, one volt. তাহলে এর এই প্রান্ত থেকে এই প্রান্তের ভোল্টেজটা এক কম, তার মানে ওর দুই প্রান্তে বিভব পার্থক্য হচ্ছে ওয়ান ভোল্ট। তার মানে ওর ভিতর দিয়ে ওই সিরিজ Current টা চালানোর জন্য এক ভোল্ট খরচ হয়ে যায়। তাহলে ওর মাথায় ছিল ছয়, খরচ হচ্ছে এক, তাহলে এই পয়েন্টে কত আসবে?
এই পয়েন্টে আসবে পাঁচ ভোল্ট। তাহলে ব্যাটারির এই নেগেটিভ প্রান্তের সাপেক্ষে এই পয়েন্টের ভোল্টেজটা হচ্ছে পাঁচ ভোল্ট। তো এইভাবে যে কোনো পয়েন্টের একটা পয়েন্টের আমরা ভোল্টেজ বের করে ফেলতে পারি। বাট যখনই একটা পয়েন্টের বলবো আমাকে জিজ্ঞেস করতে হবে কার সাপেক্ষে, তাই না? ওই কার সাপেক্ষে ওইটুকু বুঝে তারপর আমাকে এইভাবে অ্যান্সার করতে হবে। তো এইটুকু জিনিস আমরা দেখলাম। তো এবার আমরা তুল্যরোধ বের করার আরো কিছু টেকনিক দেখি। অনেক সময় সরাসরি আমরা সিরিজ প্যারালাল দিয়ে করতে পারি না, কিছু সময় দেখে বোঝা যায় না যে দুইটা রেজিস্ট্যান্স কি সিরিজ নাকি প্যারালাল, তখন কি করব? ওরকম কিছু কেস আমরা এখন দেখব। কেমন? ধরা যাক এরকম একটা রেজিস্ট্যান্স, এইরকম তিনটা চারটা পাঁচটা এরকম দিলাম, নাম দিয়ে দেই R one, R two, R three, R four, R five. যদি আমি এখানে এইরকম করে দেই, দিয়ে বলি তুল্যরোধ কত, এটা যদি না দিতাম তাহলে কি সবাই সিরিজ ছিল না? তখন সবগুলো যোগ করলেই হয়ে যেত। কিন্তু এই জিনিসটা দেওয়ার ফলে কি হচ্ছে, এটা একটা তার, তারের মধ্যে কোনো রোধ নেই, তার মানে এই পয়েন্ট আর এই পয়েন্ট সরাসরি কানেক্টেড। তাহলে Current যখন এদিক থেকে আসবে দেখবে উপরের রাস্তায় কোনো বাধা নেই, নিচের রাস্তায় বাধা, তাহলে Current সবকিছু উপরের রাস্তা দিয়েই চলে যাবে, নিচের রাস্তা দিয়ে যাবে না। তো এই যে এই অংশটুকু, এইটাকেই আমরা বলি দুইটা পয়েন্টের মধ্যে শর্ট। তো শর্ট সার্কিট হলে ওইখান দিয়েই Current টা চলে যায়। তাহলে এই যে আমরা যে মাঝে মধ্যে নানা সময় শুনে থাকি যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নুৎপাত, এরকম মানে আগুন টাগুন লাগে এরকম আর কি, অগ্নুৎপাত না মানে দুর্ঘটনা আর কি, অগ্নিকাণ্ড। তো এই যে শর্ট সার্কিট সেটা কি করে, দুইটা পয়েন্টকে শর্ট করে দেয়। তাহলে তার মাঝখানে যত রোধ ছিল ওগুলোর ভিতর দিয়ে Current না গিয়ে শর্টের ভিতর দিয়ে চলে যায়। তো একটা বাসা বাড়িতে তো অনেক কিছু থাকে, লাইট থাকে, ফ্যান থাকে, ফ্রিজ থাকে, টিভি থাকে, ওগুলোর নির্দিষ্ট নির্দিষ্ট রোধ থাকে, তো ওগুলোর ভিতর দিয়ে Current যেতে পারে সুন্দর মতো, সমস্যা নাই। কিন্তু যদি মেইন লাইনে দুইটা তার শর্ট হয়ে যায় তখন তার বাইরের ভিতর দিয়ে এসব এলিমেন্টের ভিতর দিয়ে Current যাবে না, সরাসরি সম্পূর্ণ Current ওই শর্টের ভিতর দিয়ে যাবে। তো ওই জায়গায় হচ্ছে স্পার্ক হবে, তাপ উৎপন্ন উৎপন্ন হবে, অনেক গরম হবে, আগুন টাগুন ধরে যাবে ওই রকম। তো ওইটাই হচ্ছে এই শর্ট। তাহলে শর্ট থাকলে এখানে কি হয়ে যাচ্ছে, এই দুইটা রেজিস্টরের ভিতর দিয়ে আর Current যাচ্ছে না, তাহলে এই দুইটা আমাদের হিসাব থেকে বাদ। তাহলে এই সার্কিটের কেউ যদি বলে তুল্য রোধ কত, তাহলে সার্কিটটাকে আমি এইভাবে আঁকবো, R one R four R five, R one R four R five. এইবার তুল্য রোধ R one plus R two plus R five, এটাই হচ্ছে আমাদের সিরিজ ইকুইভ্যালেন্ট আর এস। এইভাবে জিনিসটা কাজ করে। তাহলে এই যে দুইটা পয়েন্ট শর্ট করে দিলাম, দুইটা পয়েন্ট শর্ট করা মানে হচ্ছে এই দুইটা আসলে একই পয়েন্ট। দুইটা পয়েন্ট শর্ট করে দেওয়ার অর্থই হচ্ছে এই পয়েন্টের বিভব যা, এই পয়েন্টের বিভব তাই। তাহলে এই দুই পয়েন্টের বিভব পার্থক্য কত? শূন্য। তার মানে এই দুই রেজিস্ট্যান্সের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে ওদের দুই প্রান্তে বিভব পার্থক্য শূন্য, তাহলে ওদের ভিতর দিয়ে Current যাবে কেন? যাবে না। বিভব পার্থক্য না থাকলে তো Current যায় না, তো এই জন্য এদের ভিতর দিয়ে Current টা যাচ্ছে না। তাহলে শর্ট হলে এই দশা হয়।
কিন্তু সব সময় আবার এইভাবে দেখলেই আমি সরাসরি ডিসিশন টানতে পারবো না যে তুল্য রোধ কত। এই সার্কিটটাকে যদি আমরা একটু ডিফারেন্ট ওয়েতে আঁকতাম, যেমন এইভাবে যদি আঁকতাম, এইভাবে যদি আঁকতাম, তখন ব্যাপারটা আরেকটু জটিল হয়ে যেত। এই পয়েন্টের সাথে এই পয়েন্ট শর্ট বুঝলাম, এটার সাথে কিন্তু এটা আবার শর্ট না, এটা হচ্ছে এই ভিতরের এই পয়েন্টটার সাথে শর্ট। তখন কি হতো? সো যখন এরকম কনফিউজিং সিচুয়েশন আসবে তখন আমরা এটাকে একটু অন্যভাবে হ্যান্ডেল করার চেষ্টা করব। কিভাবে? আমরা হচ্ছে কোন পয়েন্টের সাথে কোন পয়েন্ট শর্ট, কোন পয়েন্টের বিভব সমান সমান, ওই জিনিসগুলো ভালো করে বোঝার জন্য পয়েন্টগুলোর নাম দিয়ে নিব। হ্যাঁ বলেন,
বলছি তাহলে এইভাবে যদি থাকে তাহলে কি আর ওয়ান থেকে আর ফাইভে Current টা যাবে?
আর ওয়ান থেকে আর ফাইভে Current টা যাবে কি না?
হ্যাঁ।
হ্যাঁ যাবে, সেটাই আমি এখন দেখানোর চেষ্টা করব। তাহলে এই পয়েন্টগুলোর আমরা আলাদা আলাদা নাম দিয়ে নিব, ওই নাম থেকে আমরা বুঝবো কার কার ভোল্টেজ সমান, কার কার ভোল্টেজ সমান না। তাহলে প্রথম পয়েন্টটার আমরা একটা নাম দেই, নাম দিলাম এ। তাহলে এবার একটা রেজিস্ট্যান্স পার হচ্ছি, রেজিস্ট্যান্স পার হওয়া মানে কি, এর ভিতর দিয়ে Current যদি যায় তাহলে রেজিস্ট্যান্স পার হয়ে গেলে ওই পয়েন্টের ভোল্টেজটা ডিফারেন্ট হবে না? ডেফিনেটলি ডিফারেন্ট হবে। তাহলে আমরা যদি কোনো রেজিস্ট্যান্স পার হই তাহলে আমরা একটা অন্য নাম দিব। তাহলে এ না দিয়ে এখন আমি দিলাম বি। কিন্তু এই বি এর সাথে সরাসরি একটা তার দিয়ে এই পয়েন্টটা কানেক্টেড না, তার মানে এই বি এর ভোল্টেজ যা, এই পয়েন্টের ভোল্টেজও তাই। যদি তাই হয় এই পয়েন্টটারও কি নাম দেওয়া উচিত? বি। এবার আবার বিতে ফিরে আসি, বি থেকে এদিকে গেলাম, এদিকেও তো যাওয়া যায়, কিন্তু বি থেকে এদিকে গেলে একটা রেজিস্ট্যান্স পার হতে হচ্ছে। তাহলে রেজিস্ট্যান্স যদি পার হই তাহলে কি আর বি থাকবে? বি না হয় এটার নাম দিতে হবে তখন সি, অর্থাৎ অন্য একটা নাম। এইবার দেখা যাক সি থেকে কই কই যাওয়া যায়। সি থেকে পিছনে গেলে বি আমরা অলরেডি জানি, সি থেকে সামনে গেলে যে পয়েন্টটা সেটাও বি, এটাও আমরা অলরেডি জানি। আরেকটা রাস্তা বাকি রইল, এই যে এই রাস্তাটা। এই রাস্তায় কি কোনো রোধ আছে এখন? নাই। তাহলে এই রাস্তাটার যেহেতু কোনো রোধ নাই, তাহলে এই সি এর ভোল্টেজ যা, এই পয়েন্টেরও ভোল্টেজ তাই হবে। তাহলে এই পয়েন্টটাকেও আমাকে কি নাম দিতে হবে? সি, কারণ এই দুইটা কানেক্টেড, কোনো রোধ নাই। এইবার সি থেকে আরেকটা রেজিস্ট্যান্স পার হচ্ছি আমি, পার হয়ে কোথায় গেলাম? এখানে গেলাম। তাহলে এটার নাম দিতে হবে কি? ডি, কারণ সি আমি একবার লিখে ফেলেছি, এবার নাম পরিবর্তন করতে হবে, তাই দিলাম ডি। তাহলে এইবার একটু দূর থেকে দেখি কয়টা ডিফারেন্ট পয়েন্ট পাচ্ছি। এ, বি, সি, ডি, এই চারটা আলাদা আলাদা পয়েন্ট আমি পাচ্ছি। তাহলে আমি এই চারটা আলাদা পয়েন্টকে এখানে এঁকে নেই, এ, বি, সি, ডি। এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি, আর এই হচ্ছে ডি। এইবার আর ওয়ান কার কার মধ্যে? এ আর বি এর মধ্যে আর ওয়ান। তাহলে আমরা আর ওয়ান কে এঁকে ফেলি।
এই হচ্ছে আমাদের আর ওয়ান। আর টু কার কার মধ্যে? বি আর সি। তাহলে আর টু কে আমরা বি আর সি এর মধ্যে এঁকে ফেলি, আর টু। আর থ্রি কার কার মধ্যে? সেটাও কি বি আর সি এর মধ্যে না? তাহলে আর থ্রি কে আমরা বি আর সি এর মধ্যে এঁকে ফেললাম। আর ফোর এক প্রান্ত বি এক প্রান্ত সি, তাহলে এই হচ্ছে আমাদের আর ফোর, যেটাকে আমরা বি আর সি এর মধ্যে এঁকে ফেললাম। বাকি রইল আর ফাইভ, সেটা কার কার মধ্যে? সি আর ডি এর মধ্যে। তাহলে আমরা সি আর ডি এর মধ্যে এই আর ফাইভ কে এঁকে ফেললাম। তাহলে এই যে রেজিস্ট্যান্সটা পাচ্ছি, এখন যে সার্কিটটা পাচ্ছি সেটা কিন্তু আগের চেয়ে অনেক সিম্পলিফাইড। এটা কিন্তু এখন আমি দেখেই বুঝতে পারি যে কার সাথে কে সিরিজ, কার সাথে কে প্যারালাল। হ্যাঁ,
আপনি বলছিলেন যখন আমার হচ্ছে কি শর্ট সার্কিট থাকবে তখন আমি আর ওয়ান থেকে Current টা হচ্ছে আমার আর টু তে আর যাবে না, তখন আমাকে একদম হচ্ছে কি আর থ্রি পার হয়ে চলে যাবে।
হুম হুম হুম
তো কেন আমার আবার হচ্ছে এই আর টু তে গেলাম আবার এই পাশে?
ওই সিচুয়েশন থেকে এটাতে ডিফারেন্ট যেটা, সেটা হচ্ছে এই দুই পয়েন্টের ভোল্টেজ সমান ছিল, তারপর এখানে একটা সি, আরেকটা ভোল্টেজ ধরা যাক সি, সেটা ছিল, কিন্তু এই সি এখন এখানে আবার ব্যাক করবে না। আগে তো মাঝখানে এটা ছিল না, আগে এদের দুই প্রান্তের বিভব পার্থক্য ছিল শূন্য, তাই এখানে কোনো Current যেত না। Current যদি না যায় তাহলে কি ভোল্টেজের পরিবর্তন হয়? হয় না। তাহলে এদেরকেও আমরা ভার্চুয়ালি ধরতে পারি একই ভোল্টেজ, কিন্তু এখন তো আর একই ভোল্টেজ না, এখন আর একটা ডিফারেন্ট ভোল্টেজ এই মাঝখানে চলে আসলো। তাহলে তো এদের দুই প্রান্তে এখন একটা বিভব পার্থক্য বিদ্যমান, যেটা আগে ছিল না। তাহলে এখন কিন্তু এর ভিতর দিয়ে ঠিকই Current যাবে। তাহলে এইভাবে আমরা এই সার্কিটটাকে সিম্পলিফাই করে নিলাম। তাহলে কিভাবে করলাম? এই নোড বা সংযোগ স্থলগুলোর নাম বসিয়ে বসিয়ে আমি এই সার্কিটটাকে সিম্পলিফাই করে নিলাম। করে নিলে কি হচ্ছে, এখন দেখতেই পাচ্ছি R two, R three, R four এরা প্যারালাল, আর বাকি দুজনের সাথে ওই তিনটার প্যারালাল সার্কিটটা সিরিজ। তাহলে এইবার আমি চাইলে এখানে একটা সার্কিট বানিয়ে ফেলতে পারি। এটা হচ্ছে আর ওয়ান, এটা আর ওয়ান, আর এই তিনটাকে মিলে আমি লিখতে পারি আর পি, আর এটা ছিল আমাদের আর ফাইভ। এই তিনটা যোগ করলেই এবার আমি মোট রোধ পেয়ে যাব, তাই না? তাহলে এটা গেল একটা। এরকম আমি চাইলে আরেকটা উদাহরণ দেখাতে পারি, সেটা হচ্ছে সিমিলারলি আমি যদি এটা মুছে নেই, একই টেকনিক আমরা অ্যাপ্লাই করব। যেমন ধরা যাক এরকম একটা সার্কিট, আমরা এরকম একটা সার্কিট নিলাম, ধরা যাক এখানেও আমরা একটা রেজিস্ট্যান্স কানেক্ট করে দিই, এই এরকম। তো এগুলো আমি চাইলে মান দিয়ে দিতে পারি। ধরা যাক এটার মান হচ্ছে সিক্স, এটার মান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে টু, এটার মান হচ্ছে ফোর, এরকম দিয়ে দিলাম। তো আমাকে বললো যে এই দুই পয়েন্টের মধ্যে তুল্য রোধ বের করতে। তো আমি কিভাবে বের করব? ওই আগের মতোই সব জায়গায় যেখানে সিরিজ প্যারালাল আমি দেখে বুঝবো না, সেখানে হচ্ছে আমি এই টেকনিকটা ইউজ করব, নাম বসিয়ে নিব, তখন আমার বুঝতে সুবিধা হবে। যেখানে আমি একটা না একটা সিরিজ বা প্যারালাল বুঝতে পারবো ওইখানে কিন্তু এই জিনিস আমি অ্যাপ্লাই করব না, তখন আরো জটিল হয়ে যেতে পারে ব্যাপারটা। যখন সিরিজ আর প্যারালাল দেখতেই পাচ্ছি যে এটা এটা সিরিজ বা ওইটা এটা প্যারালাল, তখন আমি ওইটাই করে ফেলবো, সিরিজটাকে সিরিজ করে ফেলবো, প্যারালালটাকে প্যারালাল ইকুইভ্যালেন্ট দিয়ে রিপ্লেস করে দিব। এখানে দেখে বোঝা যাচ্ছে না যে সিরিজ নাকি প্যারালাল, এইখানে আমি এটা ইউজ করব। যেমন প্রথম পয়েন্টটার নাম দিলাম আমি এ, তাহলে এইটা এ, এ পর্যন্ত আসলো, কোনো রেজিস্ট্যান্স নাই, তাহলে এটাও কি এ। এইখান থেকে এই পর্যন্ত আসলো, এখানেও কোনো রেজিস্ট্যান্স নাই এই রাস্তায়, তাহলে এটাও এ। এটা এই পর্যন্ত আসলো, এটাও কি এ, তাহলে এ এতটুকু। এইবার এই পয়েন্ট থেকে আসি, একটা রেজিস্ট্যান্স পার হচ্ছি, তাহলে এটার একটা অন্য নাম দেওয়া উচিত, এটার নাম দিয়ে দিলাম বি। বি থেকে এদিকে গেলে এ, এদিকে গেলে এ, আমরা জানি। বি থেকে এদিকে গেলাম, আরেকটা রেজিস্ট্যান্স পার হচ্ছি, তাহলে এটার নাম হচ্ছে সি, তাহলে ফাইনাল পয়েন্টটাও সি। তাহলে এখানে আমি কয়টা আলাদা পয়েন্ট পাচ্ছি? এ বি সি, আমি তিনটা আলাদা পয়েন্ট পাচ্ছি। তাহলে এই তিনটা আলাদা পয়েন্টকে আমরা একটু এঁকে নিই। তাহলে আমরা এখানে পাচ্ছি এ বি ফাইনালি সি। তাহলে এটা হচ্ছে আমাদের পয়েন্ট এ, এটা পয়েন্ট বি, এটা পয়েন্ট সি। এবার আমি রোধগুলো আঁকার চেষ্টা করি। প্রথমে যে রোধ, ধরা যাক এটা ছয়, কার কার মধ্যে? এ আর বি এর মধ্যে। তাহলে এ আর বি এর মধ্যে আমি ছয় এঁকে দিলাম, ছয়। এই তিন কার কার মধ্যে? আবারও দেখা যাচ্ছে এ বি এর মধ্যে, তাহলে এইখানে আমরা এঁকে দিলাম তিন। এই দুই কার কার মধ্যে? বি আর সি এর মধ্যে, তাহলে বি আর সি এর মধ্যে আমি এঁকে দিলাম দুই। আর এই চার কার কার মধ্যে? এই চার দেখা যাচ্ছে এ আর সি এর মধ্যে, তাহলে এ থেকে নিয়ে সি পর্যন্ত আমি এঁকে দিলাম চার। তাহলে এই যে এখন একটা সার্কিট আমি দেখতে পাচ্ছি, সেটাতে ছয় আর তিন প্যারালাল হয়ে দুই এর সাথে সিরিজ, সেটা হয়ে যা হবে সেটা চারের সাথে প্যারালাল। তাহলে এই সার্কিটটাকে আমরা পরিবর্তন করে ওই সার্কিটটাতে নিয়ে গেলাম, সিম্পলিফাই করে ফেললাম। তাহলে এবার যদি আমরা সমাধান করি, ছয় আর তিন প্যারালাল করলে কত হয়? দুই। আর এখানে কত ছিল? দুই। আর নিচের ব্রাঞ্চে কত ছিল? এখানে ছিল চার। এরপর কি হবে? দুই আর দুই তো সিরিজ, কত হয়ে যাবে? চার। তাহলে তার পরের ছবিটা হবে এরকম, উপরে চার আর নিচে আগে থেকেই ছিল একটা চার। চার চার প্যারালাল করলে কত হবে? সেম জিনিস, দুইটা দুই দিয়ে ভাগ, তাহলে one by four plus one by four whole inverse. তাহলে আমি পেয়ে যাচ্ছি দুই, one by four plus one by four whole inverse, এইভাবে তো এটা পেয়ে যাচ্ছি দুই। তাহলে ফাইনালি পুরো জিনিসটার Equivalent Resistance হচ্ছে দুই ওহম। তাহলে এইভাবে আমরা এইভাবে এ বি সি নাম বসিয়ে এরকম করে সার্কিট সিম্পলিফাই করে নিয়ে তারপর তুল্যরোধের মান বের করে ফেলতে পারি। তাহলে এই টেকনিকটা আমরা কোথায় কাজে লাগাবো? অবশ্যই যেখানে আমি বুঝতে পারবো না যে সিরিজ নাকি প্যারালাল। আবার সব সার্কিট যে এইভাবেই সলভ করে ফেলা যাবে তাও না, কিছু কিছু সার্কিটে সত্যি সিরিজেও থাকে না প্যারালালেও থাকে না, ওয়াই কানেকশন বা ডেল্টা কানেকশন থাকে, তখন তার জন্য আলাদা সূত্র ব্যবহার করতে হয়, ওয়াই ডেল্টা ট্রান্সফরমেশনের যে সূত্র সেটা ব্যবহার করতে হয়। এখানে কিন্তু আসলে সিরিজ প্যারালালই ছিল, কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না।
এইভাবে আঁকার ফলে বোঝা যাচ্ছিল যে সিক্স আর থ্রি আসলে প্যারালাল, তার সাথে টু সিরিজ, এবং এই পুরাটার সাথে আবার চার প্যারালাল। এখানেও এইভাবেই ছিল, কিন্তু এইটা দেখে বোঝা যাচ্ছিল না বলে আমরা এইভাবে তাকে ট্রান্সফর্ম করে নিয়ে সিম্পলিফাই করে নিলাম। তখন বোঝা যাচ্ছে যে কে কিভাবে ছিল। তো আমি এখন আরেকটা সার্কিট এঁকে দিচ্ছি, তোমরা নিজেরা সেটা সলভ করার চেষ্টা করতে পারো। সেটাও এই পদ্ধতিতে সলভ করা যায়। ওরকম একটা সার্কিট আমি এঁকে দিচ্ছি। সার্কিট হচ্ছে এরকম, এইখানে একটা রোধ দিলাম, এইখানে একটা রোধ দিলাম, আরেকটা, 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 এরা কি সবাই সিরিজ। এখন এইখান থেকে এই পর্যন্ত একটা কানেকশন টেনে দিলাম, আবার এইখান থেকে এই পর্যন্ত একটা কানেকশন টেনে দিলাম। এই চিহ্নটার মানে হচ্ছে এই তারটা এই তারের উপর দিয়ে চলে গেল, টাচ না করে, সংযোগ বিচ্ছিন্ন এখানে, মানে এটা সংযোগহীন তার, এটা এটার উপর দিয়ে চলে গেল, এই জন্য এরকম ভায়া হয়ে চলে গেল। তাহলে এবার মানগুলো আমি দিয়ে দেই। ধরা যাক এটা হচ্ছে টোয়েন্টি, এটা ফাইভ, এটা ফোর, এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে সিক্স, এরকম। তো এইটা তোমরা সলভ করার চেষ্টা করো, দেখো দুই প্রান্তের তুল্য রোধ কত আসে। তো আমি যদি এটা সলভ করার চেষ্টা করি তাহলে উত্তরটা আমি আগেই বলে দেই, উত্তরটা আসবে দশ। তাহলে তোমরা এই উত্তরটা মিলিয়ে নিও যে এই সার্কিটটার Equivalent Resistance, এই সার্কিটটার টোটাল Equivalent Resistance কত হবে সেটা একটু বের করার চেষ্টা করো। বের করে দেখো যে দশ আসে কিনা। যদি দশ আসে তাহলে তোমার উত্তর সঠিক। আচ্ছা, তাহলে এইটুকু গেল হচ্ছে আমাদের কিভাবে আমরা নাম বসিয়ে বসিয়ে তুল্য রোধ বের করতে পারি।